আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। এই গরমে এমন পোশাক সব আপুদেরই চাই, কারণ হচ্ছে এই পোশাকগুলি পরতে খুবই কমফোর্টেবল। এগুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো আমাদের এখানে ইন টোটালি হচ্ছে চারটি ডিফারেন্ট কালার চলে এসেছে। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন কালারগুলি কত সুন্দর। আর যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। এত সুন্দর, একদমই পিওর সুতির ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল আর লং টাইম ধরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে আর টোটালি কামিজের মধ্যে কিন্তু ফ্যাব্রিকের একটু ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম ফুললি ড্রেসটা জুড়েই কিন্তু আপনারা এই ফ্যাব্রিকের ওয়ার্কটা পাবেন। এখানে একটি প্যানেল আছে যেটা কামিজের নিচে এবং হাতা ইউজ করতে পারবেন। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, যে এক কালারের মধ্যে পাচ্ছেন, একদমই পিওর কটনের ভিতরে, আপনারা যে কোনো স্টাইলে করতে পারবেন। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, কামিজেও কিন্তু একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, একটা ড্রেসের দোপাট্টা যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা আপনারা সবাই লাইক করেন। আর এটা দোপাট্টাটা সুন্দরের পাশাপাশি অনেক বড়, কারণ এগুলো হচ্ছে যেহেতু সুতি কাপড়, নামাজি দোপাট্টা আমরা এটার সাথে দিয়ে থাকি, যেন আপনি একদমই কমফোর্টেবলি এগুলো ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগছে, এত চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর আমাদের সেকেন্ড আরেকটি আউটলেট আছে, যেটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অবস্থিত। এটা অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এত চমৎকার এবং অনেক বড়। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আজকে যেই প্রোডাক্টটা, যেই কোয়ালিটিটা আপনাদেরকে যেই প্রাইসে দিচ্ছি, এই প্রাইসে আপনার শোরুম থেকে নিতে গেলে এটা খুচরো মূল্য আছে হচ্ছে এক হাজার টাকা করে। এত সুন্দর এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা করে। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়টা একদমই সেম ম্যাচিং কালার পাবেন। আর যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে ড্রেসগুলির সাথে। দেখেন এটা হচ্ছে ফুল ওড়নাটা কতটা সুন্দর, ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগবে। এত চমৎকার একটি ড্রেস, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র আটশো টাকা করে আপনারা পাচ্ছেন। লাস্ট আরও একটি কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এত চমৎকার চমৎকার সব ডিজাইন আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। সো এটা দেখেন, এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই পিওর সুতির ভিতরে, কোনো প্রকার মিক্সড নাই। যারা হচ্ছে মিক্সড কাপড় পরতে পারে না আপনারা অবশ্যই হচ্ছে এটা ট্রাই করবেন ইনশাআল্লাহ। একবার নিলে বারবারই আপনাদের নিতে মন চাইবে। এত সুন্দর কাপড়ের মধ্যে এগুলো এসেছে, খুবই চমৎকার, লং টাইম ইউজ করার মতো একটি ফ্যাব্রিক এগুলোর মধ্যে দেওয়া আছে। প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র আটশো টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।